নমস্কার, আপনাদের কাছে আমি শুক্রের transit নিয়ে বহুবার বহু কথা বলেছি। শুক্রের transit নিয়ে, শুক্র বৈভব দেয়, রুচি দেয়, ভোগ দেয়। আগামী 7ই জুলাই শুক্র কর্কটে প্রবেশ করবে। তিনটে নক্ষত্র নেবে, একটা বৃহস্পতির, একটা বুধের, একটা শনির। যাদের মকর রাশি, তুলা রাশি বা মকর লগ্ন, তুলা লগ্ন, যাদের মেষ লগ্ন, মেষ রাশি, তারা সব বেনিফিটেড হবে। এবং বৃশ্চিক রাশিও কিছুটা বেনিফিটেড হবেন। অর্থ আসবে, বৈভব আসবে। এই জুলাই মাসে শেষে, একদম শেষ দিন, ও আবার শুক্র আবার সিংহে প্রবেশ করবে। তখনও এই রাশিগুলো বেনিফিটেড হবে, বৈভব বৃদ্ধি পাবে, যশ বৃদ্ধি পাবে, আয় উন্নতি বৃদ্ধি পাবে। ব্যবসায় যারা শৌখিন দ্রব্যের ব্যবসা করেন, ইন্টেরিয়ার ডেকোরেশনের ব্যবসা করেন, উড অ্যান্ড ফার্নিচার এইসবের ব্যবসা করেন, তারাও অনেক বেনিফিটেড হবেন, বৃহৎ বড় করে বেনিফিটেড হবেন। হোটেল ব্যবসা যাদের আছে, লজিং এবং ফুডিং, তারা বেনিফিটেড হবেন। এই যে মাসে, এক মাসে দুবার শুক্রের এই পরিবর্তন আমরা দীর্ঘদিন পর পেলাম। প্রত্যেক কটা রাশির প্রায় যখন সিংহতে প্রবেশ করবে, প্রত্যেক কটা রাশি প্রায় বেনিফিটেড হবেন, কন্যাকে ছেড়ে অন্যান্য রাশিগুলো ভালো বেনিফিটেড হবেন এবং এটা হবে। আর একটা হচ্ছে হলো কর্কট হয়তো ভালো বেনিফিটেড হতে পারবেন না, বৈভব যশ বৃদ্ধি করবে, আয় বৃদ্ধি করবে। কাদের কাদের করবে? যারা শুধুমাত্র এই ভোগ এবং সৌন্দর্যকে, শৌখিন প্রভাবকে নিয়ে ব্যবসা করেন, তাদের বৃদ্ধি করবে। ভিডিওটি একদম ছোট করলাম, কিন্তু কি বেনিফিটেড হচ্ছেন জানাবেন আমাকে। ভালো থাকুন, নমস্কার।
Om Om Om.